পারবে কি সেটি করতে? শাহ আলম এ বোর্ডে ক্লিয়ার করতে পারলে তারা কিন্তু ভালো একটা পয়েন্ট পজিশনে চলে যাবে। ইয়েস, তিনি কিন্তু রেড পকেট করতে কিন্তু সক্ষম হলেন শাহ আলম। আর দুটি গুটি বাকি রয়েছে তার ক্লিয়ার করার জন্য, পারবে কি সেটি করতে? ইয়েস ইয়েস, শাহ আলম তিনি কিন্তু রেড কাভার দিতে সক্ষম হলেন। দেখা যাক, আর একটি গুটি বাকি রয়েছে তার ক্লিয়ার করার জন্য, আর একটি গুটি বাকি রয়েছে তার ক্লিয়ার করার জন্য। ক্লিয়ার করতে পারলে কিন্তু তাদের জড়িত অনেকগুলো পয়েন্ট। চমৎকার ভাবে ক্লিয়ার করলেন, ক্লিয়ারের মাধ্যমে 11 পয়েন্ট আদায় করতে সক্ষম হলেন। 11 আর আগের হচ্ছে 14, 25 পয়েন্ট। অপরদিকে নাগরপুর nrbc তাদের পয়েন্ট হচ্ছে 24। হাড্ডাহাড্ডি ভাবে কিন্তু জমে উঠেছে আজকের এই তৃতীয় ম্যাচ, অর্থাৎ আজকের ম্যাচের ফাইনাল গেম।
24-25।
উদ্বোধনী ম্যাচের ফাইনাল গেম অর্থাৎ তৃতীয় গেম, 1-1 গেমের সমতায়। এটি কিন্তু ডিসিশন গেম অর্থাৎ ফাইনাল গেম। এ গেমে যারা বিজয়ী হবে তারা কিন্তু দ্বিতীয় রাউন্ড খেলার গৌরব অর্জন করবে। অষ্টম হিটের খেলা কিন্তু চলছে, এটি দারুণভাবে হাড্ডা হাড্ডি ভাবে কিন্তু জমে উঠেছে। পয়েন্ট টেবিলে নাগরপুর nrbc 24 point নিয়ে অবস্থান করছে, অপরদিকে টাঙ্গাইল বৌরা তারা কিন্তু 25 পয়েন্ট নিয়ে অবস্থান করছে।
খেলতেছে এরা।
পয়েন্ট টেবিলে দুটি দলই কিন্তু সমানে সমান এগিয়ে যাচ্ছে, সমান তালে কিন্তু এগিয়ে যাচ্ছে দুটি দলই। শাহ আলম বৌরার এই খেলোয়াড় তিনি কিন্তু গত বোর্ডে চমৎকারভাবে ক্লিয়ার করে 11 পয়েন্ট আদায় করে নিতে সক্ষম হয়েছে। চমৎকারভাবে কামব্যাক করেছে কিন্তু ওই বৌরা টাঙ্গাইলের খেলোয়াড়রা। অপরদিকে নাগরপুর nrbc-র খেলোয়াড় জেলানি এবং বাদল তারা অনেকটাই ব্যাকফুটে মনে হচ্ছে, তারা বারবারই সহজ গুটি কিন্তু মিস করে যাচ্ছে। অপরদিকে ওই সুযোগই কিন্তু কাজে লাগিয়ে ওই টাঙ্গাইল বৌরার খেলোয়াড়রা অনেক দূর পয়েন্ট টেবিলে কিন্তু এগিয়ে যাচ্ছে। দেখা যাক, শাহ আলম তার হাতে কিন্তু স্টেক, তিনি কিন্তু সহজভাবে মিস করে ফেললেন। সহজভাবে জেলানির হাতে আবারও কিন্তু সুযোগ এলো ক্লিয়ার করে নিয়ে গেম আদায় করে নেওয়ার জন্য। জেলানি আর একবার কিন্তু সুযোগ পেয়েছিলেন গেম আদায় করে নেওয়ার জন্য, সেটি কিন্তু তিনি ব্যর্থ হয়েছিলেন। এ যাত্রায় পারবে কি তিনি সেটি করতে, তার দলের জন্য আজকের ম্যাচে জয় আদায় করে নেওয়ার জন্য? এ বোর্ডে তার কিন্তু ভালো খেলার কিন্তু বিকল্প নেই, তা না হলে কিন্তু ওই বৌরা টাঙ্গাইলের খেলোয়াড়রা কিন্তু দারুণভাবে কিন্তু কামব্যাক করেছে। চমৎকার শটের মাধ্যমে কিন্তু জেলানি তার কষ্টসাধ্য গুটিকে হাতের নাগালে নিয়ে আসলেন, আরো সহজ করে নিলেন ক্লিয়ার করে নেওয়ার জন্য। দেখা যাক জেলানি ক্লিয়ার করতে পারে কিনা। ক্লিয়ার করতে পারলে কিন্তু তারা আজকের টুর্নামেন্টের, অর্থাৎ আজকের উদ্বোধনী ম্যাচেই তারা কিন্তু জয় আদায় করে নিতে সক্ষম হবে। আর তিনটি গুটি বাকি রয়েছে কিন্তু, আর তিনটি গুটি বাকি রয়েছে জেলানির হাতে ক্লিয়ার করে নেওয়ার জন্য। দেখা যাক জেলানি কি করতে পারে। আর দুটি গুটি মাত্র বাকি তার ক্লিয়ার করে নেওয়ার জন্য। ক্লিয়ার করতে পারলেই কিন্তু আজকের টুর্নামেন্টের প্রথম বিজয়ী দল। ইয়েস, ইয়েস, জেলানি কিন্তু তার একে একে সব কটা গুটি কিন্তু ক্লিয়ার করলেন, আর একটি গুটি কিন্তু বাকি রয়েছে তা ক্লিয়ার করার জন্য, কিন্তু না, ব্যাড লাক কিন্তু জেলানির। দারুণ শট দিয়েছিলেন কিন্তু জেলানির, অনেক সহজ মনে হচ্ছিল গুটিটি, কিন্তু জেলানি তিনি কিন্তু ব্যর্থ হলেন। দারুণ খেলেছিলেন। অপর দিকে আশিক তিনি এই শটের মাধ্যমে তার দলকে যেন আরো বিপদে ফেলে দিলেন। অপরদিকে আবারও সুযোগ এসছে বাদলের হাতে ক্লিয়ার করে গেম আদায় করে নেওয়ার জন্য। ইয়েস, বাদল কিন্তু আর মিস করলেন না। বাদল কিন্তু আজকের ম্যাচের, অর্থাৎ ফাইনাল ম্যাচের গেম ক্লিয়ার করে গেম আদায় করে কিন্তু পয়েন্ট নিতে সক্ষম হলেন। অর্থাৎ আজকের ম্যাচের বিজয়ী দল নাগরপুর nrbc।